হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো, তোমরা অনেক দিন থেকে কমেন্ট করছিলে দিদিভাই হল্টারনেক ব্লাউজ দেখো, হল্টারনেক ব্লাউজ দেখো। তো আজকে ফাইনালি দেখো আমি পরেও নিয়েছি তৈরি করে। আর এই ব্লাউজটা আমি কিভাবে তৈরি করলাম, কাটিং কিভাবে করলাম, সমস্তটা কিন্তু তোমাদের ডিটেলসে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আজকের ভিডিওটা দেখলে তোমরা কিন্তু এই ব্লাউজ করতে কোনো সমস্যা নেই, একদম ইজি প্রসেসে তোমাদের দেখিয়েছি, তাই পুরো ভিডিওটা দেখো। তো দেখো এখানে আমি পিছনটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে কলার হয়েছে। আর এই কলারটা কি বলতো, একবারে এটা আলাদা করে কলার লাগানোর কোনো দরকার নেই। এই কলারটা কিন্তু খুবই সুন্দরভাবে ফিনিশিংয়ের সঙ্গে হয়, এত সুন্দর লাগে। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। আমি একদম এ টু জেড দেখিয়েছি, কোনো কিছু প্রবলেম হবে না এই ব্লাউজটা সেলাই করতে। তো আমি দেখো
প্রিন্সেস কাটের উপরে করেছি, তোমরা চাইলে ওয়ান টেকিন বা ফোর টেকিন ব্লাউজের উপরেও করতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখানে দেখো আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, আর এই কাপড়টা হচ্ছে আমরা দেখো খোলা দিকে নিয়েছি, খোলা দিক থেকে কিন্তু আমরা ড্রয়িং করব। যেহেতু আমাদের সামনে হুক করেছি তার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। যদি তোমরা পিছনে হুক করো তো পিছনে হাফ ইঞ্চি এক্সট্রা নিবা। আর এখানে ওপর দিক থেকে দেখো, ওপর দিক থেকে সাড়ে তিন ইঞ্চ মতন আমি ওপরের দিকে কাপড় এক্সট্রা নিচ্ছি। এরপর থেকে সমস্ত কিছু মার্কিং আমি কিন্তু করব। ভালোভাবে দেখে নাও, ওপর দিক থেকে সাড়ে তিন ইঞ্চি রাখলাম আর সাইডে কিন্তু আমরা হাফ ইঞ্চি রাখলাম হুক ঘাটের জন্য। এবার নেব আমরা পুটের মাপ, তো না সরি, এখানে আমরা আগে লম্বার মাপটা নিয়ে নিই। তো লম্বা হচ্ছে আমার এখানে চোদ্দো ইঞ্চি, তো চোদ্দোকে চোদ্দোর সঙ্গে আমরা দেড় ইঞ্চি প্লাস করব, তো সাড়ে পনেরো ইঞ্চি আমরা লম্বার মাপ নিলাম। প্রিন্সেস কাটটা ভালোভাবে দেখে নাও, এভাবে কিন্তু করবে। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি এবং খুব সুন্দরভাবে হয়। এবার নিয়ে নেবো আমরা পুট। পুট হচ্ছে আমার চোদ্দো ইঞ্চি, চোদ্দোর অর্ধেক হচ্ছে সাত, সাড়ে সাত ইঞ্চি আমি এখানে কিন্তু নেব, ঠিক আছে। যখনই কলার করবে হাফ ইঞ্চি বেশি নিয়ে কিন্তু করতে হবে। এবার এখানে হাফ ইঞ্চি আমরা ডাউন করে নিচ্ছি। অবশ্যই কলার বা বোটনেকের ক্ষেত্রে আমরা ডাউন করব, ডিপ গলার ক্ষেত্রে কিন্তু ডাউন করব না। তোমরা অনেকেই কমেন্ট করো দিদিভাই ডাউন করতে হবে নাকি ডিপের ক্ষেত্রে, না একদমই না। এবার দেখো যেখান থেকে আমাদের ডাউন হলো সেখান থেকে নিলাম মোহরার মাপ, মোহরাও নিলাম আমরা সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চি নিয়ে দেখো এবার নিচের দিকে নামিয়ে তারপর থেকে আমরা এক ইঞ্চি ভেতর দিকে একটা মার্ক করছি এবং আমাদের যেই পুট আছে পুটটার সঙ্গে কিন্তু আমরা এভাবে মিলিয়ে নেব। এটা হয়ে গেল আমাদের মেন দাগ, এখান থেকে আমাদের রাউন্ড শেপটা হবে। যেহেতু এখানে কলার করছি সেহেতু আমাদের তালপাট কিন্তু অবশ্যই কাটতে হবে। এবার নেব ছাতির মাপ, তো ছাতির সঙ্গে অবশ্যই দুই ইঞ্চি প্লাস করবে, ছত্রিশ ছিল, ছত্রিশের সঙ্গে দুই প্লাস করলে হয় আটত্রিশ, আটত্রিশকে চার ভাগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি নিলাম আর দুই ইঞ্চি এক্সট্রা নিলাম লুজ। এবার দেখো কোমর হচ্ছে আমার তিরিশ ইঞ্চি, তিরিশের সঙ্গে আমরা তিরিশের সঙ্গে কোনো প্লাস করতে হবে না, তিরিশেরকে চার ভাগ করলে হয় সাড়ে সাত, সাড়ে সাতের সঙ্গে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিলাম লুজ আর দুই ইঞ্চি নিলাম টেকিনের জন্য। এবার এইভাবে মিলিয়ে নেব। আমার এখানে ছত্রিশ সাইজ, আমি দুই ইঞ্চি এখানে টেকিন দিয়েছি। তোমরা যদি চৌত্রিশ, বত্রিশ, আঠাশ এরকম সাইজ হয় তাহলে দেড় ইঞ্চি টেকিন দেবে। এবার দেখো এক ইঞ্চি এইভাবে নিয়ে এইভাবে রাউন্ডটা শেপ দিয়ে দেবো। এটাতে খুব সুন্দর আমাদের আরমোলের শেপ হয়, তোমরা তো দেখতে পেলে কত সুন্দরভাবে শেপ হয়েছে। তো এখানে তোমাদের কাপড় জড়ো হয়ে থাকা, কুচকে যাওয়া এসব কোনো কিছু প্রবলেম হবে না। তো দেখো এদিকটা হয়ে গেছে। এবার চলো আমরা কাটবো কি প্রিন্সেস কাটের যেই মাপটা, সেটা আবার প্রিন্সেস কাটটা কাটতে হলে দেখো আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। তো এখানে আমার সাড়ে নয় ইঞ্চি পয়েন্ট ছিল, তো দশ ইঞ্চিতে মার্ক করলাম। আর আমাদের পয়েন্ট থেকে পয়েন্টের যে দূরত্ব ছিল সাত ইঞ্চি, তো সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করলাম। এবার নিচে যে লম্বার শেষটা আছে সেখানে নিলাম তিন ইঞ্চি, তিন ইঞ্চির সঙ্গে আমাদের পয়েন্টের যে মাপটা সেটাকে মিলিয়ে নিলাম। তো বুঝতে পারলে এবার যে দুই ইঞ্চি টেকিনের জন্য নিয়েছিলাম সেই টেকিনটা আমরা নিয়ে নিলাম দুই ইঞ্চি, তারপরে ওপর দিক থেকেও আমরা দুই ইঞ্চি নিলাম। এবার দেখো এইভাবে হালকা করে আমরা একটা সুন্দর একটা শেপ দিয়ে দেবো প্রিন্সেস কাটের। তো প্রিন্সেস কাটের শেপ দিয়ে দেখো আমাদের যে দুই ইঞ্চির এক্সট্রা এটা নিয়েছিলাম টেকিনটা, সেটার সঙ্গে এভাবে সুন্দর করে মিলিয়ে নেব। তো এভাবে মিলিয়ে নিলেই কিন্তু আমাদের প্রিন্সেস কাট প্রায় রেডি। এবার নেব গলার চওড়াটা। গলার চওড়া আমি এখানে তিন ইঞ্চি নিচ্ছি। এবার ওপর দিকেও দেখো সাড়ে তিন ইঞ্চি একটা বক্স করে নেবো এভাবে। আর কোনো কিছু কাটিং করার দরকার নেই, জাস্ট এইভাবে আমরা মার্ক করে নেব। এবার চলো গলার চওড়াটা আমরা লম্বাটা নিয়ে নিই। তো গলার চওড়া তো আমরা তিন ইঞ্চি নিলাম আর গলার লম্বা নিচ্ছি সাত ইঞ্চি, কারণ এই গলাটা একটু ডিপ করলে বেশি ভালো লাগে, চাইলে তোমরা ছোট করতেই পারো। এখানে আমি মটকা শেপের মতন করব। তো এই দিক থেকে দেখো এক ইঞ্চি একটা মার্ক করলাম, আর এই দিক থেকেও একটা এক ইঞ্চি একটা মার্ক করলাম। দুই দেখো এইভাবে এক ইঞ্চি মার্ক করে এবার এইভাবে ঠিক মটকা শেপ আমরা করে নেব গলার দিকে। গলাটা এটা তোমরা এই শেপেই কিন্তু এই ব্লাউজটা বেশি সুন্দর লাগে, এটা তোমরা কুর্তির ওপরেও করতে পারো কিন্তু। এবার যেমনটা আমরা ড্রয়িং করলাম সেম সেম একই রকমভাবে আমরা কাট করে নেব, ঠিক আছে? এইভাবে কাট করে নেবে। তো দেখো আমরা যেভাবে ড্রয়িং করেছি সেরকমভাবে কাট করব। প্রিন্সেস কাটটা আমরা কাট করে নিলাম। এবার দেখো যে গলার এটা আছে সেটাকেও আমরা এইভাবে কাট করে নেব। খুবই ইজি, তোমরা একবার অবশ্যই ট্রাই করবে। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো আমাদের কাটিং হয়ে গেছে, বুঝতেই পারছো কলারটা কত সুন্দরভাবে কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে। এটা এবার কিভাবে সেলাই করতে হবে সেটাও তোমাদের দেখাবো, তাই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু শিখতে পারবে না। এটা হয়ে গেল পিছন পাটটা। পিছন পাটের লম্বা যা হবে তার সঙ্গে এক ইঞ্চি নিয়েছি আমি। পুট যেমনটা সামনে নিয়েছি তেমনই সামনে পুট নিয়েছি, হাফ ইঞ্চি ডাউন করেছি, এখানেও আরমোল নামিয়েছি। ছাতি নিয়েছি সাড়ে নয় ইঞ্চি, দুই ইঞ্চি নিয়েছি এক্সট্রা। আর কোমরটা নিয়েছি দেখো সাড়ে সাত ইঞ্চি, আমার কোমর ছিল সাড়ে সাত ইঞ্চি। এক ইঞ্চি আমরা টেকিনের জন্য নিয়েছি আর দুই ইঞ্চি লুজ নিয়েছি, যেহেতু আমাদের পিছনে এক ইঞ্চি টেকিন হবে তার জন্য। এবার এখানে যাবো সামনে যেমন গলার চওড়া নিয়েছিলাম তিন ইঞ্চি, সেরকম এখানে গলার চওড়া তিন ইঞ্চি আর হাফ ইঞ্চি শুধুমাত্র লম্বাতে নিয়েছি, কারণ কলারে বেশি কাটার দরকার নেই, পিছনটা হাফ ইঞ্চি কাট করলেই হবে। তো দেখো যেমনটা ছিল এরকমভাবে এবার কাট করে নেব। এই হয়ে গেল আমাদের পিছনের কাটিংটা, বাস রেডি। এবার চলো কিভাবে সেলাই করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখো আমি পেস্টিং পেপার নিয়েছি, অবশ্যই পেস্টিং নেবে, যেহেতু কলার করছি এখানে একটা পাতলা পেস্টিং নিয়ে নিয়েছি। এবার পেস্টিংটাকে ভাঁজ করে নিয়ে অবশ্যই পিন দিয়ে নেবে, না হলে কাটিং করতে গিয়ে এদিক ওদিক সরে যায়, তখন প্রবলেম হয়। এবার দেখো যে গলাটা আমাদের আছে সেই গলাটাকে আমরা বসিয়ে কাটিং করব। তো দেখো এখানটাতে আমাদের জয়েন্ট আছে, কিন্তু এখানে জয়েন্ট রাখলে হবে না, যেহেতু আমরা সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, তো আমাদের না এখানে জয়েন্ট করতে হবে। তোমাদের দেখিয়ে দেবো কীভাবে, তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলে দেখলে বুঝতে পারবে।
তো এখানে জয়েন্টটা কেটে দিলাম। এবার এইভাবে আমাদেরকে বসিয়ে নিতে হবে, গলাটা যেমনটা আছে সেম একই রকমভাবে বসিয়ে নিতে হবে। এটাতেও তোমরা একটা অবশ্যই পিন দিয়ে নেবে, তাহলে এদিক ওদিক সরে যাবে না। এবার যেমনটা আমি রেখেছি গলার শেপটা সেরকমভাবে সেম একই রকমভাবে পেস্টিংয়ের ওপরেও কাট করে নিতে হবে। পেস্টিং দিলে খুবই ভালো হবে, যেহেতু কলার করছি সেহেতু পেস্টিং দিতেই হবে। তো এখানে দেখো এক্সট্রা যেটুকু কাপড় আছে আমরা দেড় ইঞ্চি বা এক ইঞ্চি যতটুকু চওড়া রাখতে চাও সেই অনুযায়ী তোমরা রাখতে পারো। তো দেখো এখানে আমি পেস্টিংটাকে একটা লাইলিনের ওপরে বসিয়ে নিয়েছি। এখানে আয়রন করে নেবে, অবশ্যই আয়রন করে সুন্দর করে বসিয়ে নেবে। এবার সাইডে দেখো হাফ ইঞ্চ করে এক্সট্রা রেখেছি, সেটাকে আমরা এইভাবে ভাঁজ করে পুরোটাকে সেলাই করে নেব। খুবই ইজি, খুবই ইজি। তোমরা অনেক দিন থেকে আমাকে বলছিলে তাই আমি দেখালাম। আমি চেষ্টা করি তোমাদের ইচ্ছে মতন দেখাতে, তোমাদের যেটা প্রয়োজন সেটা দেখানোর জন্য। তো দেখো এখানে আমি আগে ওটাকে সরিয়ে রেখে দিলাম। এবার আমাদের প্রিন্সেস কাটের যেই পার্ট দুটো আছে সেটাকে আগে আমরা সেলাই করে নেব। তো দেখো প্রিন্সেস কাটটা আমরা নিচ থেকে সেলাই করব। এর আগে আমি দেখিয়েছিলাম ওপর থেকে সেলাই করা। দেখো নিচ থেকে বা ওপর থেকে সেলাই করলে যদি একদম ঠিকঠাক কাটিং হয় তাহলে দেখো নিচ থেকে লাগালেও ঠিকঠাক হবে, কম বেশি হবে না, ওপর থেকে লাগালেও কম বেশি হবে না। তো তোমরা চেষ্টা করবে নিচ থেকে লাগাতে, তাহলে তোমাদের যদি একটু কম বেশি হয় সেটা তোমাদের আর্ম হলে ওটা সেভ করে নেবে। তো দেখো আমরা এইভাবে নিয়ে নিলাম, অবশ্যই ডবল সেলাই দেবে। আর এখানে আমি কোনো লাইলিন ইউজ করছি না, যেহেতু একদম পিওর কটনের একটা ব্লাউজ, তো এখানে আমি লাইলিন কোনো ইউজ করছি না। তোমরা যদি লাইলিন দাও তো সেম একই রকমভাবে লাইলিনটা কেটে নেবে। এবার দেখো ছোটো ছোটো কাট দেবে, যখনই রাউন্ডে কোনো কিছু সেলাই হবে তখন কাট দেবে। তো দেখো আমাদের প্রিন্সেস কাটটা কিন্তু সুন্দর রেডি হয়ে গেছে। এখানে চাইলে তোমরা কিন্তু প্যাডও ইউজ করতে পারো। এবার দেখো গলাটাকে আমরা কি করব, যেহেতু এটা আমাদের মাঝখানটা কাট আছে মিডিলে, তো আমরা এই গলা পটিটাকে ওইভাবে মিডিল বরাবর কাট করে নেব, তাহলে কি হবে আমাদের সেলাই করতে সুবিধা হবে। এবার দেখো যেমনটা আছে তেমনটা ভাবে আমরা সেলাই করব। তো এখানেও দেখো হাফ ইঞ্চি রেখে রেখে আমরা কাট করে দিচ্ছি, তাহলে সেলাই করতে সুবিধা হবে তার জন্য। এবার দেখো আমরা সেম যেমন করে আছে গলার ডিজাইনটা শেপটা ঠিক সেরকম করে বসিয়ে একদম ধারে ধারে সেলাই করব পেস্টিংয়ের। পেস্টিংটা অনেকটা ধরে কিন্তু সেলাই করবে না, পারলে পেস্টিংয়ের একদম গা ঘেঁষিয়ে সেলাই করবে, ঠিক আছে? পেস্টিংয়ের ওপরেও যাতে না ওঠে, যেহেতু এটা আমাদের পাতলা একদম পেস্টিং, এই পেস্টিংয়ে যদি একটু ওপরে ওঠে তাও কোনো প্রবলেম হয় না। তো দেখো আমরা এখানে সেলাই করে নিয়েছি। এবার আমাদেরকে ছোট ছোট কাট দিতে হবে, এরকমভাবে সেলাই করবে আর এরকম ছোট ছোট কাট দেবে। এবার এটাকে আমরা উল্টে নেব এবং যেখান দিয়ে দেখো লাইলিনের ওপরে মানে আমাদের পটিটার ওপরে কিন্তু চাপ সেলাইটা দেবো, ঠিক আছে? কোনো মতেই কিন্তু আমাদের এই মেন যে ফেব্রিকটা সেটার উপরে কিন্তু দেবো না। এরকমভাবে আমরা চাপ সেলাইটা দিয়ে নেবো, তাহলে দেখবে গলা পটিটা খুব সুন্দরভাবে বসে যায় গলাতে। এবার দেখো এটা আমরা এইভাবে ভাঁজ করে নেব। অবশ্যই তোমরা না কাজ করতে করতে আয়রন করবে, তাহলে দেখবে কাজের ফিনিশিং আরও সুন্দর আসবে। এবার একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না। তো দেখো আমরা দুই দিকের পেস্টিংটা কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার লাগাতে হবে আমাদের পটিটা।
তো আমরা চওড়া পটিটা এদিকে লাগাবো। তো এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি চার ইঞ্চি চওড়া। এবার এভাবে বসিয়ে নিয়েছি, দেখো উল্টো দিক করে নিয়েছি। তো ব্লাউজের যে বাঁ দিকের পাটটা সেই দিকে আমরা চওড়া পটি দিয়েছি, চার ইঞ্চি চওড়া একটা পটি কেটে নিয়েছি আর এটাকে উল্টো করে নিয়েছি, তারপরে এটাকে সেলাই করে নিলাম। এবার দেখো সোজা দিকে আমরা এইভাবে ভাঁজ করে নেব। তো এই দিকে আমরা প্রথমে একটু মুড়িয়ে নেব, তারপরে এর ওপরে আমরা ভাঁজ করে নেব। যে সেলাই মার্জিনটা আছে সেই সেলাই মার্জিনটাকে আমরা ঢেকে দিয়ে এইভাবে পটিটাকে করে নেব। দেখবে খুবই সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে আসবে। এইভাবে আমি পটি লাগাই। এবার এইভাবে যেমনভাবে পটি লাগালাম তার ধারে ধারে দেখো আবার একটা সেলাই দিয়ে দিলাম আমরা হাফ ইঞ্চি ছেড়ে। তো এই দিকটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার এই সাইডেও আমাদের পটি দিতে হবে। তো এবার পটিটা দিচ্ছি, দেখো আমরা যেটা ডান দিকের পার্টটা সেটাতে আমরা এখানটাতে দেড় ইঞ্চ চওড়া একটা পটি কেটেছি। এবার দেড় ইঞ্চ চওড়া পটিটাকে আমরা কি করেছি, ডবল ভাঁজ করে নিয়েছি। ডবল ভাঁজ করে নিয়ে এবার সোজা দিক থেকে কিন্তু এই পটিটা লাগাচ্ছি। এই ভিডিওটা দেখলে কি বলো তো, তোমাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবে। এবার দেখো আমরা পুরোটাকে এভাবে উল্টে নিলাম। উল্টে নিয়ে জাস্ট ওপর থেকে সেলাই করতে পারো বা তোমরা তুলপাইও করতে পারো, হেম সেলাই যেটা সেটা সেটাও করে নিতে পারো। যেহেতু এটা ভেতরেই থাকে তো কোনো প্রবলেম নেই। যদি লেহেঙ্গার ব্লাউজ বা কিছু করো তখন হেম করে নেবে। তো দেখো এটা আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এবার কি করতে হবে দেখো, তা আমাদের কত সুন্দরভাবে কিন্তু পুরো রেডি করে নিয়েছি। এবার দেখো যে পিছন পাটটা আছে সেটাকে আমরা এভাবে বসিয়ে নেব। পিছন পাটটা বসিয়ে নিয়ে আমাদের শোল্ডারটা জয়েন করব। তো কিভাবে শোল্ডার জয়েন করব সেটা দেখো। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। তো দেখো এখানটাতে দেখো আমরা একদম যে শোল্ডারটা যতটুকু ছিল সেটা আমরা সামনে ও পিছনে দুটোকে ধরলাম, ধরে কিন্তু সেলাই করে দিলাম। দেখো এটারও সেম এইভাবে আমাদের গলা পটিটাকে একটু খুলে নেব, খুলে নিয়ে জাস্ট আমাদের যে শোল্ডার আছে সেইটুকুকেই আমরা সেলাই করব। গলার চওড়াটা নয় কিন্তু, একদম শুধু শোল্ডারটা আমরা যেমন জয়েন্ট করি সেরকমভাবে জয়েন্ট করে নিলাম। এবার কি করতে হবে দেখো, এখানে আমাদের মিডিলে একটা কাট দিতে হবে। পিছন পাটের মিডিলটা ধরে এভাবে আমাদের কাট দিতে হবে। কাট দিয়ে এবার এখানে আমাদের কতটুকু এক্সট্রা হচ্ছে দেখো, মিডিলে নিয়ে আসবো, নিয়ে এসে দুটো পার্টটা দুটো পার্টকে এভাবে মিডিলে নিয়ে এসে দেখবো কি কতটা আমাদের এক্সট্রা হচ্ছে। যতটা এক্সট্রা হচ্ছে হাফ ইঞ্চি, সেই হাফ ইঞ্চিটাকে ধরে এরকমভাবে দেখো পটিটাকে উল্টে যেটা আমরা দিয়েছিলাম পেস্টিংটাকে খুলে নিতে হবে। খুলে নিয়ে এটাকে বরাবর আমাদের সেলাই করতে হবে এইভাবে। দেখো কতটা ইজি, এখানে ছোট বড় হলেও কোনো সমস্যা নেই, মানে ছোট হলে কোনো সমস্যা নেই, বড় হলে এইভাবে তোমরা সেলাই করে দিতে পারবে, ঠিক আছে। তো এইভাবে দেখো আমরা সেলাই করে নিলাম। এবার কি করতে হবে দেখো, এবার যেটুকু আমাদের পিছন পার্টের যেই আমরা কেটেছিলাম হাফ ইঞ্চি সেটাকে ধরে সেলাই করবো। দেখো যে পিছন পার্টটা, এবার কলারটা ওই বরাবর হয়ে গেছে। এবার আমাদের দেখো শোল্ডার থেকে এই শোল্ডার থেকে আর এক শোল্ডার পর্যন্ত এইভাবে বরাবর সেলাই করে দেবো একদম ফিনিশিংয়ের সঙ্গে।
দেখতে দেখতে পাচ্ছ নিশ্চয়ই কতটা ইজি, খুবই ইজি। তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা বুঝতে পেরেছো কিনা। এবার দেখো এটাকে সোজা করে নেব। সোজা করে নিয়ে দেখো এটাকে আমরা সোজা করে নিলাম। এবার কি করতে হবে, আমাদের একটা চাপ সেলাই দিতে হবে। যেহেতু দেখো এই দিকটাতে আমাদের খোলা আছে, এখানে অবশ্যই তোমরা কিন্তু আয়রন করবে। আয়রন করে নিলে এগুলো সুন্দর বসে যাবে, কোনো প্রবলেম হবে না। তো দেখো আমাদের এই যে গলার পর্যন্ত সেই পর্যন্ত মানে একদম পিছন গলাটা শুধুমাত্র আমরা কি করব, মেশিনে সেলাই করব। আর বাকি সামনের গলা যে সাইডে আমাদের পটিটা আছে সেটাতে কিন্তু আমরা হেম করব। তার জন্য এখান পর্যন্ত আমরা রেখে দিলাম। দেখো ভিতরটা আমাদের কত সুন্দরভাবে আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে। তো পুরো ব্লাউজটা আমাদের রেডি। এবার তোমরা হাতা লাগিয়ে নিয়ে ফিটিংস দিলে কিন্তু রেডি। তো চলো আজকের মতন টাটা।